সকালে ঘুম থেকে উঠে খালি পেটে একটা জাদুকরি পানীয় খেয়ে কিভাবে সারা দিন সুস্থ এবং ফিট থাকা যায় সেটা আপনাদেরকে আজ আমি শেয়ার করব। এটা নিয়মিত খেতে পারেন, দেখবেন একদম সুস্থ থাকবেন এবং ফিট থাকবেন, সারাদিনের এনার্জি পাবেন। এটা আমি এইটা মেনে চলি। এর জন্য নিতে হবে আমাদেরকে কিছু জিরা বা 7-8টা গোলমরিচ এবং 4টা লবঙ্গ এবং একটু দারচিনি। প্রথমে এগুলো নিয়ে আগে একটু থেতো করে নিব। থেতো করে এটা আগে আমি এক পানির মধ্যে দিয়ে এটা সেদ্ধ করব, কারণ এটা থেকে একটু নির্যাস বের হতে একটু দেরি হয়। তারপরে আমার লাগবে হলুদ এবং আদা। এটা আমি পরে থেতো করে নিব। এখন জিরার ওই মিশ্রণটা থেতো করা হয়ে গেছে, ওর মধ্যে পানি দিয়ে আমি হাঁড়িতে দিয়ে চুলায় দিয়ে দিলাম, কারণ এটা একটু বেশি সময় ধরে সেদ্ধ হবে, একটু মানে এটা 7-8 মিনিট ধরে ওটা সেদ্ধ হবে। আর এই ফাঁকে আমি হলুদ আর আদা, আমি আজ যে পরিমাণ আদা আর হলুদ নিয়েছি এটা দুইজনের পরিমাণ, হ্যাঁ আমরা দুইজন খাবো সেই হিসাবে নিয়েছি। তাহলে আপনারা একজন খেলে সে ওর চাইতে আর একটু কম নিতে পারেন। তো এটাকে থেতো করতে করতে এদিকে এই পানিটাও উতলায় উঠেছে, আমি এটা আস্তে দিলাম, না হলে ওটা উতলে পড়ে যাবে। তো আস্তে দিয়ে ও ওদিকে সেদ্ধ হতে থাকবে, আর আমার এদিকে হলুদ আর আদা থেতো করা হয়ে গেছে। এখন এর মধ্যে পানি দিয়ে আমি এই মিশ্রণটাও দিব, ওই মিশ্রণের মধ্যে ঢেলে দিব। দিয়ে আরও অপেক্ষা করব 5-6 মিনিট জাল করার। এটা মিডিয়াম আছে, যেহেতু হলুদ আর আদা বেশি বেশি সেদ্ধ করা যাবে না, এই কারণে একটু 4-5 মিনিট জাল দিয়ে নিয়ে এই পানীয়টা যে এত ম্যাজিক্যাল পানীয়, এটা খেয়ে দেখেন একদম পুরো শীতকালে মানুষের যে ঠান্ডা সমস্যা হয়, সর্দি কাশি বিভিন্ন সমস্যা হয় শীতকাল জুড়ে, যদি এটা নিয়মিত খেতে পারেন দেখবেন একদম সুস্থ থাকবেন এবং ফিট থাকবেন, সারাদিনের এনার্জি পাবেন এটা থেকে। চুলাটা বন্ধ করে পানিটা ছেঁকে নিব। নিয়ে এর ভিতরে আমি দেব এক টুকরো লেবু, এক টুকরো লেবুর রস দিব, আর দিব 1 চামচ মধু। মধুটাও অর্গানিক খাঁটি মধু হলে খুবই ভালো হয়। মধুর ভিতরে যে প্রাকৃতিক গুণাগুণ আছে, জিরা, গোলমরিচ, দারচিনি, লবঙ্গ, প্রত্যেকটা মশলার ভিতরে ঔষধি গুণ আছে। হলুদের ভিতরে, কাঁচা রসুনের ভিতরে সবগুলোই শরীরের জন্য উপকারী। তো হয়ে গেছে আমার ম্যাজিক্যাল পানীয়। এখন আমি যেটা করব, প্রতিদিন আমি 2টা রসুনের কোয়া, কাঁচা রসুনের কোয়া ছিলে ওটা খেয়ে ফেলি খালি পেটে। প্রথম রসুনের কোয়াটা চিবায়ে খেয়ে তারপরে আমি পানিটা, তো এভাবে খেয়ে আমি পুরো শীতকালটা সুস্থ থাকার চেষ্টা করি। তো ওকে, ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন।